আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কাস্টম অফার সেন্ড করতে পারেন ক্লায়েন্টকে। তো সাধারণত আমাদের যে প্যাকেজ থাকে, আমাদের প্রোফাইলে যে প্যাকেজগুলো থাকে, সেই প্যাকেজের বাহিরে যদি কেউ আপনাকে কোনো কাস্টম অফার সেন্ড করতে বলে বা কোনো কাজের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কিভাবে কাস্টম অফার পাঠাবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। বাট তার আগে আমি একটু আমার প্রোফাইলের যে গিগ দিয়ে হচ্ছে এখন কাস্টম অফার পাঠাচ্ছি সেটা একটু আমি ভিতরে ঢুকবো। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে টোটাল তিনটা প্যাকেজ, একটা হচ্ছে $80 এবং একটা হচ্ছে 190 এবং একটা হচ্ছে 290। এখন ক্লায়েন্টের সাথে কথা হলো আমার, ধরে নিচ্ছি সে আমাকে 250-এর কথা বলেছে একটা ফানেল প্রজেক্টে। সো আমি যদি 250-এ অফার তাকে সেন্ড করতে যাই, তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ক্রিয়েট অ্যান অফার নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করব এবং এখানে আমার যে কটা গিগ থাকবে সে কটা গিগ শো করবে। তো আমার বর্তমানে তিনটা গিগ দেওয়া আছে, একটা থাম্বনেইলের, একটা হচ্ছে প্রোফাইল সেট আপ এবং আরেকটা হচ্ছে সেলস ফানেল। সো সেলস ফানেলে যেহেতু প্রজেক্ট এটা, সো আমি আসলে এখান থেকে ক্রিয়েট অফারে ক্লিক করলাম এবং এখান থেকে যাব আমি সেলস ফানেল গিগটা সিলেক্ট করলাম। এরপর তিনটা অপশন থাকবে। এখানে আমরা সাধারণত সিঙ্গেল পেমেন্ট যদি আপনি নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল পেমেন্ট দিবেন, মাইলস্টোন আকারে নিতে চাইলে মাইলস্টোন এবং সাবস্ক্রিপশন চাইলে সাবস্ক্রিপশন। নর্মালি সমস্ত আপনার হচ্ছে অফারগুলোই সিঙ্গেল পেমেন্টেই যাবে, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল পেমেন্ট সিলেক্ট করলেন এবং এখানে আপনি কিছু ডিসক্রাইব করবেন আপনার প্রজেক্ট সম্পর্কে। ওকে, সো আমি এখানে লিখে দিচ্ছি লাইক, আচ্ছা আমি একটু দেখি আমাদের প্রজেক্টে <coughs> কি কি, আমি একটু অটো রিলোডটা আগে অফ করে দিই। আমি দেখি আমাদের কি কি পেজে দেওয়ার কথা ছিল। এখানে আছে অপটিন পেজ ছিল, এটা আমাদের প্রজেক্টে আসলে কি কি পেজ থাকবে সেটার ডিসক্রিপশন এখানে, কোর্স সেল পেজ, এরপরে হচ্ছে আপসেল থাকবে, check out, payment for optimization and কি থাকবে thank you page. আচ্ছা এটাই কপি করে নেই, আমি এখন এটা দিয়ে অফার পাঠাবো। আমি ক্লিক ফানেলে গিগটা আবার সিলেক্ট করছি, সিঙ্গেল পেমেন্ট সিলেক্ট করছি এবং ডিসক্রিপশনের জায়গাতে আমি এই কথাগুলো লিখে দিলাম। এবং রিভিশনের ক্ষেত্রে আপনার এইটা কত টাইম আপনি রিভিশন দিবেন, মানে ক্লায়েন্ট যদি চেঞ্জ করে চায় কোনো কিছু, এটা আপনি দিবেন কতবার। ধরেন আপনি একবার দিতে চাচ্ছেন যে আমি শুধুমাত্র ডিজাইনটা পাঠাবো, সে চাইলে সর্বোচ্চ একবার চেঞ্জ করে নিতে পারবে, এর বেশি নিবে না। সেক্ষেত্রে আপনি জাস্ট এটাকে 1 করে দিবেন। বাট নর্মালি আমরা রিভিশন আনলিমিটেড করে দিব, এবং আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি সিলেক্টেড টাইম দিতে পারেন, বাট আমি সাধারণত আনলিমিটেডকেই প্রেফার করি। ডেলিভারি টাইম এটা লাগবে ধরেন 5 দিনের মতো, এবং এটা হচ্ছে $250 একটা অফার হবে। আর এইখানে নিচে আপনার যে গিগটা থাকবে আর কি, সেই গিগের রিলেটেড হচ্ছে এখানে অফার ইনক্লুডেড কিছু অপশন থাকবে। এই জিনিসগুলো আপনি যেটা যেটা দিচ্ছেন আপনার প্যাকেজে সেটা সেটা আপনি দিয়ে দিবেন। যেমন আমাদের এটা হচ্ছে functional website, number of page হচ্ছে 7 বা 6 হইতে পারে, রেসপন্সিভ ডিজাইন, কন্টেন্ট আপলোড, এরপরে হচ্ছে নাম্বার অফ প্রোডাক্ট হচ্ছে 2 দিয়ে দিই, এরপরে হচ্ছে পেমেন্ট অপশন থাকবে, অপটিন ফর্ম থাকবে, স্পিড অপটিমাইজেশন থাকবে, সোশ্যাল মিডিয়া আইকন থাকবে। ওকে ফাইন, সবগুলো দিয়ে দেন হচ্ছে আমি অফার সেন্ড করব। যখন ক্লায়েন্ট এই অফারটা রিসিভ করবে তখন আমি যেটা পাবো আমি সেটাও দেখাচ্ছি। আমি তো অফারটা সেন্ড করলাম এইভাবে, এবং ক্লায়েন্ট যখন এটাকে অর্ডার দিবে বা এটাকে অ্যাকসেপ্ট করবে তখন সাধারণত আপনি যেরকম মেসেজ পাবেন সেটা হচ্ছে এক্সাম্পল এটা। যেমন ধরুন আমি এই অফার পাঠিয়েছিলাম, এটা সে অ্যাকসেপ্ট করেছে এবং অ্যাকসেপ্ট করার পর কিন্তু এই যে এখানে দেখবেন লেখা উঠবে অফার অ্যাকসেপ্টেড, ওকে, এবং আপনি কিন্তু নোটিফিকেশনে আপনার যে অর্ডারটা এসেছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনি চাইলে এখানেও ভিউ অর্ডার থেকেও কিন্তু আপনার অর্ডারের পেজে চলে যেতে পারেন সরাসরি। যেমন এই যে অর্ডার পেজে কিন্তু আমরা চলে গেছি সরাসরি। তো এরকম আসলে বিষয়গুলো। আর এই তো এইভাবে আপনারা কাস্টমার অফার পাঠাতে পারেন। আর কাস্টমার অফার পাঠানোর আগে অবশ্যই ক্লায়েন্টের সাথে বাজেটটা ঠিকঠাক করে নেবেন, এবং ক্লায়েন্ট যদি এমনটা বলে যে আমি তোমার প্যাকেজের অর্ডার করতে চাই, তোমার যে প্যাকেজগুলো আছে, যে প্রাইজিংগুলো আছে, যেমন বেসিক প্যাকেজটা অর্ডার করতে চাই, সেক্ষেত্রে তো আপনি যেটা করবেন, লাইক আপনি হচ্ছে কাস্টমার অফারে গেলেন, ক্লিক ফানেলে গেলেন, দেন হচ্ছে সিঙ্গেল পেমেন্টে গেলেন, এখানে দেখবেন যে সিলেক্ট প্যাকেজ আছে। হ্যাঁ, এই সিলেক্ট প্যাকেজে কোন প্যাকেজটা দিতে যাচ্ছেন, সে কোন প্যাকেজটা নিতে যাচ্ছে, লাইক সে বেসিক প্যাকেজ নিতে যাচ্ছে, তাহলে কী করবেন আপনি একটু এই ফাঁকাতে ক্লিক করে ডাবল ক্লিক করে এই লেখাটা কপি করে নিলেন। কপি করার পর এই প্যাকেজটা সিলেক্ট করলেন, তাহলে ওই প্যাকেজের ভিতর যা যা ছিল সমস্ত কিছু কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে, এবং যে লেখাটা কপি করেন সেই লেখাটা এখানে বসিয়ে দেন। দেওয়ার পর যদি আপনি সেন্ড করেন তাহলে কী হবে, আপনার বেসিক প্যাকেজটাই কিন্তু ওনার অ্যাকাউন্টে সেন্ড হয়ে গেল। তো এইভাবে আসলে কাস্টমার পাঠাতে হয়। ধন্যবাদ।